সীমান্ত সহ নানা ইস্যুতে ভারতের সঙ্গে কথা বলার সময় বাংলাদেশ আর মিনমিন করবে না। আপনারা জানেন যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশ ভারত সীমান্তে প্রচুর বাংলাদেশিকে ভারতের বিএসএফ নির্বিচারে গুলি করে হত্যা করেছে। কিন্তু বাংলাদেশ সরকার থেকে যে ধরনের পদক্ষেপ নেওয়া উচিত ছিল, যে ধরনের প্রটেস্ট করা উচিত ছিল, সেই প্রটেস্ট আমরা আসলে দেখিনি। অনেক সময় দেখা গেছে যে ব্যাপক সমালোচনার মুখে সরকার থেকে যে প্রতিবাদ লিপি দেওয়া হয়েছে সেগুলো একেবারেই ছিল নতজানু। মাঝে মাঝে আমরা এমনও দেখেছি বাংলাদেশের দু একজন মন্ত্রী তারা এমনভাবে কথা বলেছে যেটি ভিকটিমের বিরুদ্ধে যায়। যেমনটি এরকম হয়েছে যে বাংলাদেশের কেউ হয়তো গুলি খেয়ে মরেছে বিএসএফ এর হাতে, তখন বাংলাদেশের মন্ত্রীরা বলেছে যে বাংলাদেশিরা কেন ভারতের সীমান্তে গরু আনতে যায় বা গরু চুরি করতে যায়। মানে ব্যাপারটা এরকম যে ভারতের লোকজন হয়তোবা এই গরু চোরাচালানের সঙ্গে যুক্ত নয়। তবে এবার অন্তর্বর্তী সরকার বলছে যে ভারতকে এবার ছাড় দেওয়া হবে না। যেমনটি jagonews24.com একটি সংবাদে বলা হচ্ছে, বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে অনুষ্ঠিতব্য সীমান্ত সম্মেলনে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনায় বাংলাদেশের টোনটা ভিন্ন হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার 29 জানুয়ারি সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা এই মন্তব্য করেন। বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে যে সম্মেলনটি হবে সেটি অনুষ্ঠিত হবে নয়াদিল্লিতে 17 থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত। এই নিয়েই সচিবালয়ে একটি সভা ছিল, যে সভাটি সভাপতিত্ব করেন এই উপদেষ্টা। এই সভা শেষে উপদেষ্টা জাহাঙ্গীর আলম সম্মেলনের আলোচ্য সূচি সাংবাদিকদের সামনে তুলে ধরেন। এই সময় একজন সাংবাদিক এই উপদেষ্টাকে প্রশ্ন করেন যে এবার তো বিষয়গুলোর মধ্যে নতুনত্ব কিছু দেখছি না। জবাবে উপদেষ্টা বলেন, আপনি নতুনত্ব কোনটা চাচ্ছেন? নতুনত্ব হলো ওটা, আগে যেভাবে কথাটা বলতো এবার কথার টোনটা হবে আলাদা। মানে এখানে উপদেষ্টা বোঝাচ্ছেন আগে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে যে সম্মেলন হতো সেখানে বাংলাদেশের অবস্থান ছিল নতজানু, মিনমিন করে কথা বলা হতো। সেই বিষয়টাকে ইঙ্গিত করে বলছেন যে এবার কথার টোনটা হবে আলাদা। উপদেষ্টা বলেন, কি বিষয়ে সীমান্ত সম্মেলনে আলোচনা হবে এবং আমাদের অবস্থান কি হবে সেই বিষয়ে আজকে সিদ্ধান্ত নিয়েছি। মূল আলোচনার মধ্যে থাকবে বিএসএফ এবং ভারতীয় নাগরিক ও দুষ্কৃতকারী কর্তৃক সীমান্তে নিরস্ত্র বাংলাদেশি নাগরিকদের উপর গুলি চালানো বন্ধ করা, একই সঙ্গে সীমান্ত হত্যা তাদেরকে বন্ধ করতে হবে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি বলেন যে অনেক সময় দেখা যায় বিএসএফ এবং তাদের দুষ্কৃতকারীরা সীমান্তে কাজ করার সময় বাংলাদেশিদের ধরে নিয়ে যায়, এটাও যাতে তারা না করেন সেজন্য তাদের বলা হবে। অনেক সময় তারা সীমানা লঙ্ঘন করে অবৈধভাবে পারাপারের চেষ্টা করে, এগুলো যাতে না হয় সেই বিষয়েও আলোচনা হবে। অন্যদিকে এই বৈঠকে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেছেন যে ভারতের সঙ্গে যে বিষয়গুলোতে আমরা মনে করছি যে বঞ্চিত হয়েছি, সেই বিষয়গুলোতে কোনো ছাড় দেব না। তিনি আরও বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছি ভারতের সঙ্গে অসম চুক্তিগুলো নিয়ে কাজ করতে, ডিপ্লোম্যাটিক চ্যানেলে এটা সমাধান করা হবে, আমাদের পক্ষ থেকে কোনো ছাড় দেওয়া হবে না। যেগুলোতে আমরা মনে করছি যে আমরা বঞ্চিত হয়েছি, সেই বিষয়গুলোতে কোনো ছাড় দেব না। আমি মনে করি বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক হওয়া উচিত ন্যায্যতার ভিত্তিতে, কেননা বাংলাদেশ শুধুমাত্র দিয়েই যাবে আর ভারত শুধু গ্রহীতা হয়ে থাকবে, ব্যাপারটি এরকম হইতে পারে না। আমরা বিভিন্ন ইস্যুতে দেখেছি যে বাংলাদেশ এবং ভারতের সঙ্গে যখন চুক্তি হয়, সেই সব চুক্তিগুলো হয়েছে অসম, যেটি এই মহাপরিচালক বলছেন, এবং সেই চুক্তিতে বাংলাদেশ বরাবরই হেরেছে এবং বাংলাদেশ বরাবরই ঠকেছে। সেই জায়গা থেকে আরেকটি বিষয় এরকম যে পৃথিবীর কোনো দেশের সীমান্তে এত পরিমাণ মানুষকে মারা হয় কিনা আমার জানা নেই। আসলে বাংলাদেশ এবং ভারতীয় সীমান্তে যেভাবে বাংলাদেশের মানুষকে নির্বিচারে গুলি করা হয়, ধরে নিয়ে যাওয়া হয় এবং বাংলাদেশিদেরকে যেভাবে অপমান করা হয়, সেগুলো আসলে কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। যেহেতু ৫ অগাস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি অন্তর্বর্তী সরকার এসেছে এবং এই অন্তর্বর্তী সরকার নানা ধরনের বৈষম্যমূলক বিষয়গুলো নিরসনে কাজ করছেন, আমি মনে করি বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক একটি ন্যায্যতার ভিত্তিতে যেন থাকে সেই বিষয়টি নিয়ে তারা কাজ করবেন। এবং আমি মনে করি যে বাংলাদেশ ভারতের সম্পর্ক অবশ্যই বন্ধুত্বপূর্ণ হওয়া উচিত এবং সেই জায়গা থেকে শুধুমাত্র বাংলাদেশে কাজ করলে হবে না, এই কাজের ক্ষেত্রে ভারতের সহযোগিতাও আমাদের লাগবে। কেননা ভারত যদি মনে করে থাকে যে তারা শুধুমাত্র দাদাগিরি করে যাবেন, এইভাবে একটি সম্পর্ক স্বাভাবিক থাকতে পারে না। আমি মনে করি প্রতিবেশী দেশ হিসেবে ভারতও বাংলাদেশের সঙ্গে সেই সদ্ভাব, সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখবে। কেননা আমরা দেখছি যে শুধুমাত্র বাংলাদেশ ভারত ইস্যুতে ভারতের সরকারই নয়, ভারতের যে গণমাধ্যমগুলো আছে তারা একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে, একাট্টা হয়ে নেমেছে যে বাংলাদেশের বিরুদ্ধে নানা ধরনের প্রপাগান্ডা চালাতে। আমি মনে করি বাংলাদেশ সরকারের উচিত এগুলো নিয়মিতভাবে অ্যাড্রেস করা এবং ভারতের সরকারেরও উচিত যে তাদের গণমাধ্যমকে বলে দেওয়া যে এইভাবে বাংলাদেশের বিরুদ্ধে এভাবে প্রপাগান্ডা চালানো উচিত নয়। এবং সবশেষে আমি একটা কথাই বলবো যে প্রতিবেশী দেশ হিসেবে অবশ্যই ভারত এবং বাংলাদেশের উচিত সেই সদ্ভাবটা বজায় রাখা। তবে এই ক্ষেত্রে দুটি দেশকেই এগিয়ে আসতে হবে এবং সবচেয়ে বেশি যাকে এগিয়ে আসতে হবে ভারতের। কেননা বাংলাদেশের মানুষের একটি বদ্ধমূল ধারণা হয়ে গেছে যে ভারত বাংলাদেশে ভালো চায় না। এটা কারণ হলো এরকম যে ভারত নানা ইস্যুতে বাংলাদেশকে ঠকিয়েছে, বাংলাদেশের সঙ্গে বিট্রে করেছে। আমি মনে করি যে যেহেতু রেজিম চেঞ্জ হয়েছে, ভারত এই ভুলটা তারা বুঝতে পারবেন এবং ভারত যত দ্রুত তাদের এই ভুল বুঝতে পারবেন এবং তাদের সেই আগ্রাসন বিরোধী যে মনোভাব, সেই দাদাগিরির যে মনোভাব, এই মনোভাব যত বেশি তাড়াতাড়ি তারা শুধরে নেবেন, তত বেশি আমি মনে করি দুটি দেশের জন্য মঙ্গলজনক। এবং আমি মনে করি ভারত সেটি তাদের নিজেদের স্বার্থেই করবে।